চা খেতে আমি বড্ড ভালোবাসি। কিচেন যখন রেনোভেশন করি তখনই ভেবেছিলাম একটা চায়ের জন্য কর্নার রেডি করব, তো তখন হয়ে ওঠেনি। তাই ভাবছি ঘরে যেসব জিনিসপত্রগুলো আছে সেগুলো দিয়ে আজকে একটা কর্নার রেডি করব। এখানে দেখো অনেকটা জায়গা আছে, তো সাজাতে সাজাতে ভেবে নেব যে এই জায়গাটাকে আরও কী কীভাবে ইউটিলাইজ করতে পারি। অনেক দিন ধরে ভাবছি চা কফির জন্য একটা কর্নার তৈরি করব, তো ফাইনালি আজকে সেটা করব। তো স্টেপ বাই স্টেপ কিভাবে করছি চলো দেখে নেবে। প্রথমে জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নেব। প্রতিনিয়ত করি, তবুও বাইরে যেহেতু কনস্ট্রাকশন হচ্ছে তাই ধুলো ময়লা তো জমেই। তোমরা চাইলে এখানে স্যানিটাইজ করে নিতে পারো। আর এই হোমমেড স্যানিটাইজার আমি বানানো দেখিয়েছি, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। টি কফি সেকশনের জন্য এরকম দেখো সুন্দর করে রেডি করে নিয়েছি, এটাকে প্রিন্ট করে নিয়েছি। তো তোমরা ইজিলি এটা তৈরি করতে পারো। আর এখানে নিজে হাতে এঁকে নিয়েছি। আর এই কার্ডবোর্ডটার পেছনে আমি ডাবল টেপ লাগিয়ে দিয়েছি যাতে দেয়ালটা ফুটো করতে না হয়। টেপের আর একটা দিকও এইভাবে আমি ওপেন করে নিচ্ছি, তোমরাও চাইলে এইভাবে রেডি করে নিতে পারো। এইভাবে আটকে দিচ্ছি, তাহলে দেখো আমাকে পেরেক দিয়েও ফুটো করতে হলো না, অথচ এটা সুন্দরভাবে আটকানো গেল। তোমরা চাইলে এখানে একটা সুতো দিয়ে হ্যাং করতেও পারো। এখানে একটা স্ট্যান্ড রাখছি যাতে চা কফিগুলো ইজিলি রাখতে পারি। তোমরা চাইলে কোনো মাল্টিপারপাস স্ট্যান্ড রাখতে পারো। এখানে এরকম একটু ম্যাট পেতে দিচ্ছি, নিচেও দিচ্ছি এভাবে। টি কফি এগুলো আমি হাতে লিখে নিয়েছি, বোঝার সুবিধের জন্য তোমরা এইভাবে তৈরি করে নিতে পারো। তারপরে এটাকে আমি একটু আঠা দিয়ে আটকে দিচ্ছি। চিনি না ইউজ করে তোমরা এরকম অর্গানিক ব্রাউন সুগার ইউজ করতে পারো, বা কখনো সখনো মধুও ইউজ করতে পারো।
মিল্ক পাউডার একটা কন্টেনারে রাখছি। আমার যখন দুধ চা খেতে ইচ্ছে করবে তখন তৈরি করতে পারবো, আর তাছাড়া যদি কেউ আসে তাকেও আমি দুধ চা রেডি করে দিতে পারবো। এই জার দুটো আমি একটা কুকিং শো থেকে পেয়েছিলাম, এর মধ্যে কুকিজগুলো রেখে দেব। আর এটা বেকারির বিস্কুট, আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, আমার তো স্পেশালি খুব পছন্দের। তো বেকারির বিস্কুটগুলো আমি প্রায় সুযোগ পেলেই নিয়ে আসি। আমার হাতে তৈরি কুকিজ আমার বাড়ির লোকেরা খুব পছন্দ করে। কখনো মাফিনস বা কখনো ব্রেডও বানিয়ে নিই। এটা একটা চকলেট বক্স, এর মধ্যে আমি গ্রিন টিগুলো রেখে দেব। ঘুম থেকে ওঠার পরে প্রথম কাজই থাকে চা তৈরি করা। তো ইলেকট্রিক কেটেলটা আমি এখানে সেট আপ করছি, তারপরে বাকি চায়ের অ্যারেঞ্জমেন্টগুলো আমি সেট আপ করব। এইখানে এবার ইলেকট্রিক কেটেলটা বসিয়ে দিচ্ছি। এতে করে যেমন চা কফির জন্য জল গরম করে নেওয়া যাবে, তেমনি বাচ্চা বা বয়স্কদের জন্য হেলথ ড্রিঙ্কসও ইজিলি তৈরি করে নেওয়া যাবে। চায়ের আরও একটি সেট আপ রেডি করছি। হঠাৎ করে যদি কোনো গেস্ট আসে সহজে চা কফি সার্ভ করতে পারবো, আর কাঁচের হওয়াতে অনেকক্ষণ গরমও থাকে। একটা কাটলারিরও আমি সেট আপ করছি। এতে teaspoon, table spoon, fork, dessert spoon এগুলোকে রাখছি, তাতে প্রয়োজনে আমি এগুলোকে হাতের কাছে পেয়ে যাব। তারপরে রাখছি নাইফ, হ্যান্ড ব্লেন্ডার, কারণ কফি সুন্দর করে বিট করা যায় এটা দিয়ে, আর ডিমের অমলেটও বিট করার জন্য এটা প্রয়োজন পড়ে। বাটার নাইফ রাখছি, তাতে ব্রেড টোস্ট করার পরে লাগাতে সুবিধে হবে। সাথে রাখছি একটা কাঁচিও, তাতে টি স্যাশে কাটতে সুবিধে হবে। এখানে একটু জায়গা আছে, তো এখানে আমি ব্রেড টোস্টারটাকে রেখে দিচ্ছি।
এই সামনের পোর্শনটাতেও কিছু কিছু জিনিস একটু রেখে সুন্দরভাবে সেট আপ করে নেব। রাখছি কিছু শর্ট গ্লাস, যাতে ডেজার্ট ইজিলি আমি বানিয়ে ফেলতে পারি। একটা ছোট গ্রেটার রাখছি, আমার খুব পছন্দের একটা টি ফিল্টার রাখছি। এতে বেশ এলাচ লবঙ্গ টবঙ্গ দিয়ে রেখে একটা চা তৈরি করে নিতে পারবো। এইভাবে আমি একটু সুন্দর করে সাজিয়ে নেব। তাহলে সকালবেলা আমার যতই ব্যস্ততা থাকুক না কেন, চা কফি আমি খুব সুন্দর করে বানাতে পারবো। আর দিনের শুরুটা যদি ভালো হয় তাহলে সারাদিনটা কিন্তু খুব ভালো কাটে। দুটি উডেন ট্রে রাখছি, প্রয়োজন মতো যাতে দু কাপ হোক চার কাপ হোক চা সার্ভ করতে পারি। তারপরে রাখছি দুটো কফি মগ। চায়ের সেট আপ করতে করতে মনটা একটু চা চা করছে, তাই একটু চা বানিয়ে ফেলি। এই ইলেকট্রিক কেটেলটার মধ্যে প্রথমে জল ভরে নেব, তারপরে নিজের পছন্দের চা একটু করে নেব। জল গরম হয়ে গেছে, এবার চা তৈরি করার পালা। এখানে দুটো উডেন কোস্টার রাখছি, তার উপরে দুটো পেপার কোস্টার রাখছি। আর এইসব জিনিসপত্রগুলো আমি কিন্তু অ্যামাজন থেকে কিনেছি। তোমরা যদি চাও আমাকে বলো, তাহলে আমি লিঙ্কগুলো ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এইভাবে সাজিয়ে গুছিয়ে চা খেতে কিন্তু বেশ লাগে, বেশ একটা ক্যাফের ফিল কিন্তু চলে আসছে। পাশে এই ফাঁকা জায়গাটাতে ভাবছি একটু কেকের অ্যারেঞ্জমেন্ট করে নিই। একটা উডেন স্ট্যান্ড বসিয়ে তারপরে একটা কাঠের থালা বসিয়েছি, আর বেশ কিছু হাতে বানানো আমার মাফিনস রাখছি। এখানে একটু জায়গা আছে, একটু টি কফি কর্নারটাকে আরেকটু সুন্দর করার জন্য ভাবছি এখানে একটা ফুলের অ্যারেঞ্জমেন্ট করব। তাই এখানে একটা কাঁচের ফ্লাওয়ার ভাস বসাচ্ছি। আর এই ফুলগুলো কিন্তু আর্টিফিশিয়াল ফুল, এখন আমি এগুলো দিয়ে সাজাচ্ছি, কখনো ফ্রেশ ফুল দিয়েও সাজাবো, তাহলে জায়গাটা খুব সুন্দর লাগবে। আর সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠে এখানে চা কফি বানাবো তখন মনটাও ভালো হয়ে যাবে।
এরকম সাজানো গোছানো থাকলে সকালবেলা এক কাপ চা খেতে কিন্তু খুব ভালো লাগে আর দিনটাও খুব সুন্দর হয়ে যায়। যখন আমি কিচেনে ঢুকি প্রথমেই নজরে আসে এই টি কফি কাউন্টারটা। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরাও কিন্তু এইরকম একটা কর্নার রেডি করতে পারো। Swadkahan Vlogs সাবস্ক্রাইব করেছো? না করে থাকলে কিন্তু আজই করে ফেলো, কারণ আগামী দিনে আনতে চলেছি এইরকমই বেশ কিছু ভিডিও যেগুলো তোমাদের দৈনন্দিন জীবনে খুব কাজে আসবে। সাথে থেকো আর Swadkahan Vlogs দেখতে থাকো।